এ দুনিয়া থাকা যাবো বাজান, এ দুনিয়া থাকা যাবে না। এক বেচারা তো গেছে মরবার লিগা, দুনিয়ার যায় ঝামেলা হেরার ভালো লাগে না। আজকে মইরা যাবো গা, রাগ করে মইরা যাবো। কিছু মানুষ আছে না ট্রেনের নিচে জাপদা পইরা মইরা জায়গা। তো এক আল্লাহর বান্দা যাইতেছে, লগে টিফিনের বাড়ি নিছে। আরেক মুরব্বী জিজ্ঞাসা করে, কে গো চাচা মিয়া কোনে যাই না আপনি? কয় মরবার নিয়ে যাইতেছে। কোথায়? বলে ট্রেনের নিচে জাপ দাইছে মইরা যাবো। আরে বাবু, ট্রেনের নিচে জাপ দা কইরা মইরা যাবেন গা, লগে টিফিনের বাড়ি দেখা যায়। কয় বাংলাদেশের ট্রেন কখন কোনটা যায় জানা নাই, তো এই জন্য যদি ক্ষুধা লাগে তাহলে সেটি খাইয়া নিবি। আচ্ছা আপনারাই বলুন, ওই লোকটা কি আসলে মরবার নিয়ে গেতেছে না মরার বান ধরছে? হ্যাঁ, ও দুনিয়ার মুসলমান, আসলে দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকাও যাবে না। সেই সালে একটা গজল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা ঠিক কিনা বলেন? ওই কবরের ভিতরে সাথীও নাই, বাতিও নাই, ওই কবরে অন্ধকার কবরে একা একা আমার থাকা লাগবে, আমার কবরে আমার হিসাব দেওয়া লাগবে। ও মুসলমান বাবাজি আমার ভাইরা গম, ওই কবরের ভিতরে যখন কবরের ভিতরে যখন কবরে যখন নেওয়া হয়, কবরে যখন বান্দাকে রাখা হয়, ও মুসলমান, কবরে যখন রাখা হয় তিনজন মানুষ কবরের ভিতরে যায় কিনা, নামে কিনা তিনজন মানুষ। ও মুসলমান, হাদিস শরীফের ভিতরে আসছে, আল্লাহর হাবিব বলেন, যদি ওই মৃত ব্যক্তি যদি হাত নাড়ানোর মতো যদি সাধ্য থাকতো, তাহলে তিনজন ব্যক্তি যারা কবরে নামছিল একটাকে উঠতে দিত না। ও মুসলমান, ওই মুর্দাটাই চিন্তা করে আমার সাথে মনে হয় তিনজন ব্যক্তি যাবে। ও মুসলমান, যখন একজন যখন লাফ দিয়া কবর থেকে উঠে যায়, বাকি থাকে দুইজন। মুর্দাটাকে বলে, হাই রে, এই দুইজন মনে হয় আমার সাথে যাবে, আমার সাথে থাকবে। ও মুসলমান, তারপরে যখন আরেকজন উঠিয়া যায়, বাকি আরেকজন থাকে। মুর্দা চিন্তা করতে লাগে, হায় হায়, আমার সাথে মনে হয় একজন ব্যক্তি থাকবে। শেষ মুহূর্ত পর্যন্ত যিনি উঠে উঠে যায়, দুনিয়ার কোনো মানুষের সাথে তার সাক্ষাৎ নাই। ও মুসলমান বাবাজি আমার ভাইরা, ওই কবরের ভিতরে একা একা থাকা লাগবে। জানি না কবর আমার কোন জায়গা হবে। আল্লাহর হাবিব বলেন, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কার জন্য জান্নাতের বাগান হবে, আবার কবর কার জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও বাবাজি আমার ভাইরা গো, ও পর্দার অন্তরের মা বোনেরা, জানি না আমার কবর জান্নাতের কবর হবে কিনা জাহান্নামের কবর হবে। এ দুনিয়া থেকে আমল করে যাইতে হবে, দুনিয়া থেকে আমার কবর গাহের সামান নিয়ে যাওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাই আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, ও পর্দার অন্তরের মা, ও বাবাজি আমার ভাইরা, আজ থেকে আমরা ওয়াদা করব আর জিন্দিগিতে নামাজ ছাড়ব না। আল্লাহ তুমি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে দাও। সকলে বলেন আমিন।